ওয়ান। কামিজের ডিজাইন করব। কামিজে এই কাপড় দিয়ে কামিজের সাইডে পাইপিং কিভাবে করতে হয় আমরা দেখাবো। চলেন আমরা আগে কামিজের সাইড ফাড়া সাইড সেলাই করে নেই। কামিজের প্রথমে সাইড সেলাই করে নিব। সাইড সেলাই করে নিয়ে পাইপিং কিভাবে করে আপনাদেরকে দেখা দিব। এখানে একটা সেলাই আটকে নিলাম। এখন আবার দ্বিতীয় সাইড আটকে নেব। দ্বিতীয় সাইড আটকে নিয়ে তারপরে আপনার পাইপিং করব। মাপটা দেখে নেই, পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ঠিক আছে, চল্লিশ ঠিক আছে। এখন পাইপিং করে নিব। এখান থেকে আগে এটাকে এভাবে সরিয়ে সেলাই দিয়ে দিতে হবে। যে এখানে রাখলাম। এখন কাপড়টা বসে নিব। এখান থেকে এক ইঞ্চি উপরে রাখতে হবে, সাইড পাড়া একটু এখান থেকে এক ইঞ্চি উপরে রাখতে হবে। রাইখে এখান থেকে ধরতে হবে কাপড়টা, ধরে সেলাই দিয়ে আনতে হবে সমানে, যেন পাইপিংটা সুন্দর হয়। উপরে কাপড়টা সরিয়ে নিতেছি, সমান করে এক সমানে সেলাই দিতে হবে, যেন আঁকা বাঁকা না হয়।
এখন করবো কি, এখানে কাইটা দিব, হাফ ইঞ্চি রাইখা, হাফ ইঞ্চি রেখে কাইটা এখন এই যে এই কাপড়টাকে এই জয়েন্টটাকে নিচের দিকে নিয়ে যাব, নিচের দিকে নিয়ে এই যে এইভাবে দিয়ে এইভাবে এখন এইভাবে নখ দিয়ে আটকে নিলাম। এখন করবো কি, এখান থেকে এই যে একটু পরিমাণে পাইপিন, এটাকে পাইপিন বলে, এই যে এটাকে বলে বিগ পাইপিন। যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। এটাকে বলে বিগ পাইপিন। পাইপিন করা অনেক সহজ, এই যে দেখেন খুবই সহজ পাইপিন করা। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর হয়ে বসেছে এক সমান। এটাকে বলে বিগ পাইপিন। আর একটা হচ্ছে কট পাইপিন। কট পাইপিনের ভিতরে সুতা হয়, এটার ভিতরে সুতা নাই, এটা এমনি সুন্দর করে এক সমানে বসাইতেছে। এই যে আমি হাত দিয়ে সরে সরে নিতেছি, যে এখানে একটু কম বেশি কাপড় ওইখানে সমান করে দিতেছি। যারা শিখতে চান তারা সহজে এভাবে শিখতে পারবেন। এই যে এক সাইড সেলাই দেওয়া হয়ে গেল পাইপিনের। এখন এই যে মোটা কাপড় এটাকে ভেঙে সমান করে দিব। এই যে দেখেন, এখন এটাকে এইভাবে ধরবো, দুইটা এই যে ভাঙা সমান করে দিতেছি। এখন ভিতরে কাপড়টা ঢুকে দিতে হবে। এই যে, তাহলে এরকম থাকবে। এটাকে বলে বিগ পাইপিন, চিকন পাইপিন বলে কেউ, বিগ পাইপিন বলে। আর যেটার ভিতরে সুতো হয় পাইপিনের সাইডে কট সুতা, ওটাকে বলে কট পাইপিন। এই যে এখন আমি এখানে সেলাই দিয়ে শেষ করে দিলাম। আরেক পাশ পাইপিন বানাবো, তারপর দুইটাকে একসাথে সেলাই দিব মিলিয়ে। এই যে দেখেন এই পাইপিন এই সাইড হয়ে গেল কমপ্লিট, সুন্দর এক সমান হয়ে গেছে দেখেন। এভাবে এখন আবার এই সাইড অন্য সাইড সেলাই করবো, এই যে এই সাইডে সেলাই করবো।